AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
এক ইঞ্জিনিয়ারিং ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো হুগলির আরামবাগ পৌরসভার ভাটার মোড় সংলগ্ন তেলিপাড়া এলাকায়। জানা গেছে, ওই ছাত্রের নাম সাহিল শেখ, বাড়ি পূর্ব বর্ধমানের গলসি থানা এলাকায়। সে আরামবাগ গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিল। কলেজ সংলগ্ন একটি এলাকায় অন্যান্য কলেজ ছাত্রদের সঙ্গে ভাড়াতেই থাকত। বুধবার সকালে সকলের সঙ্গে স্বাভাবিকভাবেই খাওয়া দাওয়া ও গল্পগুজব করে, কিন্তু কিছুক্ষণ পর যখন সে একা ছিল তখনই গলায় ফাঁস লাগিয়ে ঝুলে পড়ে। তারপর অন্যান্য ছাত্ররা তার রুমে এসে তার ঝুলন্ত অবস্থায় দেহ দেখতে পায়। সঙ্গে সঙ্গে তাকে স্থানীয় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। কেন বা কী কারণে এই ঘটনা ঘটালো সেই ছাত্র তা সকলের অজানা।
ধরনের ঘটনা কোনোদিন ঘটেনি। আজ ক বছর, 8-9 বছর কলেজ হয়েছে, এই প্রথম যে কোনো স্টুডেন্ট কারো বাড়িতে থাকতো, সে এবারে গলায় দড়ি দিয়ে মারা গেছে শোনা যাচ্ছে।
ওটা মেস?
মেস বলতে ওখানে খায় আবার থাকে আর মেস আর কি, কলেজের পাশে মেস।
এখানে কত বছর কলেজটা হয়েছে?
8 বছর আরো হয়ে গেল। আইডিয়া আমার ঠিকভাবে বলতে মনে নাই, মানে বড় আটেক হয়ে গেল।
বছর 8-10 হয়ে গেল। দিয়ে আজকে কি শুনলেন, কখন শুনেছেন আপনি?
আমি 11টা 11:30 শুনেছি, যখন হসপিটাল নিয়ে চলে গেছে তারপর
কি শুনলেন যে গলায়
গলায় দড়ি দিয়ে মারা গেছে।
স্যারেরা যেটা বললো যে এইসব ব্যাপারে এইসব কথা বলবে না।
আপনার বাড়িতে সুসাইড করেছে আপনি জানেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, কি সেটা একটু বলুন।
কি বলবো বলুন, আমি তো রান্না করি ওই দিকটায়।
দিয়ে তারপর
এই রুমটায় পাঁচজন ছেলে থাকে। পাঁচজন ছেলের মধ্যে এবারে ও যে সুসাইড করেছে সে সকালে 9:30 থেকে 9:45টার সময় লুচি ঘুগনি খেয়েছে, বুঝতে পারলেন? লুচি ঘুগনি খেয়েছে, দিয়ে এই আমি জানি কলেজ চলে গেছে। পাঁচজন থাকে, পাঁচজনই কলেজ চলে গেছে। আর আমার তো সম্ভব নয় যে ওই রুমে রুমে ঢুকে দেখার, ছেলেদের রুমে ঢুকে দেখার। এই রুমে একজন থার্ড ইয়ার থাকে, এই রুমে ফার্স্ট ইয়াররা থাকে, ওই রুমে থাকে। তো আমি ভেবেছি কলেজ চলে গেছে। দিয়ে এবারে ও যে রুমের ভেতরে ছিল আমি জানি না। আর আমি ওই দিকটাই রান্না করি, আর আমাদের বাড়িতে অসুস্থ বাবা আছে, মা দেখছে, আর একটা বাচ্চা আছে, সেটা বৌমা মেয়েকে খাওয়াচ্ছে, বুঝতে পারলেন তো? দিয়ে ওইখান থেকে আপনার কলেজের ছেলেরা এসেছে এই রুমটা থেকে, এসে বলছে ও পিসিমণি। আমি বলছি কি? না এই ঘরের চাবিটা জানো? আমি বলছি না বাবা আমি জানিনি। দিয়ে এই ঘরে এসেছে, এসে দেখছে যে চাবিটা নেই, চাবি সাহিল বলে যেই ছেলেটা সুসাইড করেছে তাকে বলছে যে সাহিলদা সাহিলদা, চাবিটা তোমার কাছে রোহিত রেখে গেছে। তখন বলছে যে এরকম করে ঝুলছে। তখন আমাকে ওইখান থেকে ডাকতে গেছে, মানে ওইদিকে আমি যেটা রান্না করি ওইদিকে ডাকতে গেছে, পিসিমণি তাড়াতাড়ি এসো। আমি বলছি, কি না সাহিলদা গলায় দড়ি দিয়েছে। তখন আমি চিৎকার করে সবাইকে ডাকছি, তাড়াতাড়ি আয় রে, দরজা ভাঙ। ওই যে দরজা ভেঙেছে দেখুন, ওইদিকে সব পড়ে রয়েছে। এই থার্ড ইয়ার ফার্স্ট ইয়ার সবাই পাশে এসে সবাই দরজা ভেঙে বার করেছে। আমার ছেলে গাড়ি করে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে চলে গেছে। এইটুকুনি শেষ কথা, আমার আর কিছু জানা নেই।
একদম দিদি, বয়সটা কিরকম হবে ওনার?
এই সেকেন্ড ইয়ারে পড়ছে, এবার কার কতটা বয়স আমি কিছু জানি না।
সেকেন্ড ইয়ারে। আইটিআই কলেজে? কোন কলেজে ছিল?
Polytechnic college.
Polytechnic college.
হ্যাঁ, কি করে বলবো কখন দিয়েছে বলুন?
কখন ঘটনাটা ঘটেছিল? আপনারা কখন দেখেছেন?
আমি দেখেছি ওই আপনার ছেলেটা এসেছে ঠিক 10:30 11টা এরকম করেই ছেলেটা এসে দেখেছে।
প্রিন্সিপাল কি বললো?
স্যার কি বললো এখন কিছু স্যার মাথায় ঠিক নেই। স্যারেরা বললো সব দেখে গেল। স্যার বললো ঠিক আছে, এখন বাড়িতে খবর দিয়েছেন? আমি বললাম হ্যাঁ বাড়িতে খবর দিয়েছি, বাস।
কতদিন ধরে এখানে রয়েছে?
এই এক বছর হলো।
কজন স্টুডেন্ট থাকে?
আমার টোটাল কজন স্টুডেন্ট যাও, কজন টোটাল স্টুডেন্ট থাকে 10 জন।
হ্যাঁ, এখানটায় ভেতরে থাকে না সব এইখানটায়?
হ্যাঁ, সব বাইরে থাকে, ভেতরে আমার ফ্যামিলি আছে।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।